হ্যালো, অফিস থেকে ফিরে গেছি। অফিস থেকে ফিরেছি এই সাড়ে সাতটা নাগাদ। তারপর কিছু টুকটাক একটু কাজ ছিল, করেছি। তো তুম এখন ভিডিওটা করা এই কারণেই যে বাড়িতে চলে এসছে ট্যাংরা মাছ, কিন্তু সেগুলো কাটা নেই, সেগুলো হবে কাটতে। তো মাছ কাটা আমার মনে হয় এখনকার দিনে অনেকের কাছেই একটা বিশাল পর্বত সমান কাজ, অনেকের কাছেই। তো দেখা যাক, ট্রাই করে দেখি, কি বলো। আমি কিন্তু কোনোদিন, এ দেখো মশা কামড়ে কি করেছে দেখেছো? দেখো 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 মশা কামড়ে কি করে। এই হচ্ছে মাছগুলো দেখো। তবে মাছ কাটা যায় ভালো, কিন্তু আমি যেটা জানি ছাই পেলে, বাট এখন তো ছাই নেই, ছাই কোথায় পাবো? ছাই তো এখন পাওয়া সম্ভব নয়, তো এমনিই কাটতে হবে। আর এই মাছ কিন্তু খুব স্লিপারি। কোনো কাজই আগে, যে কোনো কাজই আগে আমাদেরকে আমাদের ট্রাই করা উচিত, দেন যদি না পারি তখন সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্রথম থেকেই যে আমি কোনোদিন করিনি, আমি পারবো না, এটা কিভাবে হবে, এটা আমার মনে হয় করাটা উচিত নয়। তো চলো আজকে তাহলে হয়ে যাক মিশন মাছ কাটা। চলো আমি ট্রাই করছি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আর দেখো আমি মাছগুলো কাটতে পারি কিনা। ওকে, এটা মনে হয় কাটা, না এটা কাটা হয়নি। চলো শুরু, তাহলে স্টার্ট। আচ্ছা, ফার্স্টে এটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছি, বসেও কাটা যেতে পারে, বসে কাটলে একটু সুবিধাই হতো, বাট আমি দেখছি দাঁড়িয়ে পারি কিনা। যদি না পারি তখন বসে কাটবো, কি বলো বন্ধুরা? হুম, তোমরা কিন্তু দেখতে থাকো। এগুলো এত ছোট, এগুলো ধরতে পারছি না, ওগুলো কাঁচি দিয়ে কেটে দেবো, ঠিক আছে? লেজাটার দেখছি কিভাবে কি করা যায়। ছাই থাকলে সেকেন্ডের মধ্যে কাটা হয়ে যেত, বাট যেহেতু ছাই নেই সেহেতু একটু প্রবলেম হচ্ছে। একটু দেখে নি মা কিরমভাবে কেটেছে। ও আচ্ছা, পেটুটাকে এরমভাবে কেটে নিয়েছে। ও বসে কাটলে সুবিধা হতো, যাই হোক। দেন ভেতর থেকে মেটেরিয়ালগুলো বার করে নিয়েছে। আচ্ছা, বাই the way, আবারও বলছি, অনেকেই বলো এই নখে সব কাজ করা যায় কি না। বাসন মাজা টাজা যখন থাকে টুকটাক সেটা তো আমি করেই থাকি। আর আজকে তোমরা কিন্তু দেখে নিলে এই নখেও মাছ কাটা যায়। কি বন্ধুরা, দেখে নিলে তো যে এই নখ দিয়েও মাছ কাটা যায়। খুব একটা খারাপ কিন্তু কাটিনি। এই পালকগুলো কাঁচি দিয়ে কেটে দেবো, বুঝলে তো? কি এসে দাঁড়ালো, ইচ্ছা থাকলে উপায় হয়, তাই তো? ইচ্ছা থাকলে উপায় হয়। তাহলে তাহলে মাছ আমি কাটতে পারলাম তোমাদেরকে সাক্ষী রেখে, তাই তো? কি বন্ধুরা, মাছ কাটা কমপ্লিট। তো আমার ভিডিওটা যারা দেখছো বা যারা দেখবে তাদের সবার কাছে অনুরোধ রইল, তোমরা কে কে বাড়িতে এরকম মাছ কাটো কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবে, ঠিক আছে? কম আগে, এখন তো বাজার থেকে মাছ কেটেই দেয়, আগেকার দিনে তো এইসব ছিল না। আগেকার দিনে আমাদের, আমি আমার মাকেও দেখেছি, আমার মা, আমার দিদা, ঠাকুমা এরা সব বাড়িতেই মাছ কাটতো। তো সেটাই বলছি, দেখলে তো কোনো কাজই কিন্তু পারি না বলতে নেই, সব কাজ চেষ্টা করলে পারা যায়। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর তোমরা কে কে বাড়িতে মাছ কাটো সেটাও জানিও। টাটা।